আপনারা কি ঘুমাচ্ছেন? আপনারা কি ঘুমাচ্ছেন? এই যে জগতে যে ভগবান সৃষ্টি করেছেন আমাদেরকে, আমরা কি ঘুমাচ্ছি? আমাদের কি চোখে কারো পড়ছে না? হ্যাঁ, এত বড় পাপ, এত অন্যায় হয়ে চলেছে, এটা কি কারো চোখে পড়ছে না? আজ আমি প্রতিবাদ করতে গিয়ে আমার এত ঝড় আসছে, কই আমি তো পিছু পা হচ্ছি না, আমি তো লড়াই করে যাচ্ছি, আমি তো হাল ছাড়ছি না। আপনারা তো সবাই দেখছেন, সবাই তো দেখছেন, ভগবানের সন্তান আমরা। কই আপনাদের কি চোখে পড়ছে না? হ্যাঁ, আপনারা ভুলটাকে ঠিক বলছেন আর ঠিকটাকে ভুল বলছেন, কেন? কেন এটা হচ্ছে? আমি সবসময় একটা কথাই বলে এসেছি, বলে যাব, এই জগৎ সৃষ্টি করেছেন ভগবান, ঠিক আছে? ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে সেই ভগবানকে নিয়ে হওয়া অন্যায়ের যদি প্রতিবাদ করতে গিয়ে আমার বিপদ আসে, আসুক, ঠিক আছে? আমি যে সাপোর্ট পাচ্ছি আপনাদের কাছ থেকে, এটাই আমার কাছে যথেষ্ট। আপনারা শুধু আমাকে আশীর্বাদ করুন, সবসময় এইভাবেই আমার সাপোর্ট করুন, ঠিক আছে? আমি সত্যের পথে এইভাবে লড়াই করে যাব। তার জন্য যদি কিছু মানুষ আমাকে খারাপ বলবে, বলুক, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু ভগবান তো, ভগবানের কাছে তো আমি ঠিক আছি। হ্যাঁ, ভগবানের কাছে তো ঠিক আছি আমি। আপনারাই বলুন না, যেটা আমি বলছি আপনারাই বলুন যে এটা কি ঠিক না ভুল, এটা কি করা উচিত না করা উচিত না, সেটা আপনাদের বিচারে আমি ফেলে দিলাম। আমি তো কাউকে দোষারোপ করছি না। আমার চোখে যেটা অন্যায় হচ্ছে সেটাই আমি তুলে ধরছি। আপনারাই দেখুন সমস্ত কিছু। জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। shiv Shama মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, আমি কিন্তু কাউকে কখনো তুই করে বা তুমি আপনি করে কথা বলতে পারি না। আমি সাদা সরল একটা মেয়ে, আমি সাদা সাদা সরল ভাষা বুঝি, ঠিক আছে? আমার চোখে যেটা পড়ে আমি সেটাই তুলে ধরি। তার সাথে তোমাদের shiv Shama মায়ের পুজো, আরাধনা, ভক্তি শ্রদ্ধা সমস্ত কিছু করছি, সেগুলোও যতটা পারছি ভিডিও ছাড়ছি। তাছাড়া এই যে এত এত ভক্ত দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে আসছে, তারা কি কখনো বলতে পারবে যে এই যে আমার নাম হলো শ্যামামা, আমি shiv Shama মায়ের পূজারিণী। এই যে আমার স্বামী পতি দেবতা, দেখুন আমি ভিডিওটা দেখিয়ে রেখেছি, আমার স্বামী দেখুন আজ shiv Shama মাকে সব সময় যত্ন করছে। আমি কেন মন্দিরে যেতে পারছি না? কারণ আমি এই কদিন মন্দিরে যেতে পারবো না। দুদিন মন্দিরে আমি ঢুকিনি, আরও দুদিন ঢুকবো না। অমাবস্যা আসছে, এই বৃহস্পতিবার শুক্রবার অমাবস্যা পড়েছে, আমি মায়ের মন্দিরে ভালো করেই যাব। অতএব প্রত্যেক দিন কিন্তু আমি মাথায় জল দিয়ে স্নান করি। আমি যে কথাগুলো বলবো সম্পূর্ণ তোমরা আগে শুনবে, ঠিক আছে? সম্পূর্ণ শুনবে, তাহলে বলবে, ঠিক আছে, যে আমার মধ্যে কি কথাগুলো কি ভুল হচ্ছে না ঠিক হচ্ছে। অবশ্যই মানুষ মাত্রে ভুল করে, আমরাই তো ভুলটা করব না, জানতে অজান্তে।